আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও প্রবাসে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখাই যাচ্ছে এখানে অনেক ভাই আছেন, ত্রাণ নিয়ে পৌঁছে গেছেন। এটা হচ্ছে বসুরহাট পৌরসভা ৮ নং ওয়ার্ড। যারা জলাবদ্ধতার কারণে বৃষ্টির পানিতে কিংবা বন্যার পানিতে যারা বের হতে পারছে না, তাদের পরিবারদেরকে শুকনা খাবার পৌঁছে দিচ্ছে আমাদের কর্মী ভাইয়েরা। এবং আমরাও বের হয়েছি, যদিও যাওয়ার উদ্দেশ্য ছিল আজকে আমরা ফেনীর উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সময়টা সংকীর্ণ আমরা আজকে আর ফেনী যাব না। আমাদের আশেপাশে প্রতিবেশীদের খোঁজখবর নেওয়ার জন্য আমরা বের হয়েছি। রাস্তাঘাটের পানি মোটামুটি কমতে শুরু করেছে গতকালকে থেকে আজকে পর্যন্ত পানির স্বল্পতা পাচ্ছে দেখাই যাচ্ছে। এই সমস্ত রাস্তাঘাটে কখনো পানি দেখা যেত না, আর সেই রাস্তাগুলো এখন পানির নিচে তলিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও হাঁটুর উপরে পানি ছিল, কিছু কিছু জায়গায় এখনও হাঁটুর উপরে পানি আছে, আবার কিছু জায়গায় এখন মোটামুটি রাস্তাঘাট দেখা যাচ্ছে। আমরা বিগত 2টা 3টা দিন অনেক চেষ্টা করেছি বের হওয়ার জন্য, কিন্তু রাস্তার পরিস্থিতি খারাপ, এই জন্য বের হতে পারি নাই। এটা হচ্ছে আপন বিলা, বসুরহাট আপন বিলার সামনে। সবসময় পানি অন্যান্য স্থান থেকে স্থানে একটু পানি বেশি থাকে, যদিও এই জায়গাটা একটু নিচু, রাস্তাটা নিচুর কারণে এখানে পানি বৃষ্টি হওয়ার সাথে সাথে পানি ভরাট হয়ে যায়। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে পানি যাওয়ার, পানি যে চলে যাবে বা বৃষ্টির জলাবদ্ধতা যে দ্রুত শুকিয়ে যাবে ওরকম কোনো ড্রেন বা ওরকম কোনো ওয়ে নাই। এখনও কিন্তু বসুরহাট পৌরসভাবাসী জলাবদ্ধতায় বাসতেছেন। এখানে যারা বের হবেন তারা কিন্তু হয়তো অটোরিকশা কিংবা যে কোনো গাড়ির মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে, কারণ আপনি যদি পায়ে হেঁটে চলাচল করেন আপনি অবশ্যই বাসায় গিয়ে গোসল করতে হবে, ওরকম একটা পরিস্থিতি। তো আমরা যদিও বের হয়েছি, আমরা ফেনীর উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর যাব না, যেহেতু সময় সংকীর্ণ। আমরা ইনশাল্লাহ আগামীকাল সকালে ফেনীর উদ্দেশ্যে বের হব।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আমাদের রিলেটিভ আমার এক বড় আপুকে আমরা বিয়ে দিয়েছিলাম পরশুরাম ইউনিয়নে, মির্জানগর গ্রামে।
আমি বুঝতেছি আপনাকে আমি বিরক্ত করতেছি।
আমাদের সেই বোন এবং তার শাশুড়ি, তার যা সহ সবাই পানিতে। আদৌ কি বেঁচে আছেন না কি একমাত্র উপর আল্লাহ জানে। আমরা এখনও কোনো খোঁজখবর পাইনি। আমরা আজকে রাস্তাঘাটের খবর নিয়ে নেওয়ার জন্য বের হয়েছি। রাস্তার পরিস্থিতি কেমন, গাড়ি চলাচল করে কি না, আদৌ আমরা যেতে পারবো কি না, সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য আমরা একটু বাসা থেকে নেমে আসলাম, বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার আশেপাশে যদিও অনেক পানি ছিল, কিন্তু বসুরহাট পৌরসভাতে কোনো পানি নেই। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা যারা নোয়াখালীবাসী আছি, আমরা এখনও কিন্তু পরিপূর্ণ পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পারি নাই। এবং আপনারা জানেন ফেনী, ফুলগাজী এবং পরশুরাম দুটা ইউনিয়নেই কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে। হাজার হাজার মানুষ ওখানে পানিবন্দী হয়ে আছেন, ঘরবাড়ি সব পানির নিচে তলিয়ে গেছেন। আপনারা সবাই জানেন, বিগত কয়েকদিনে আপনারা বিভিন্ন খবরে দেখেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চিত্র ফুটে উঠেছে। আসলে আমাদের নিকটস্থ রিলেটিভ ফেনীর বাসিন্দা, আমরা তার এখনও খোঁজখবর পাই নাই। বিগত ভিডিওতে লাইভে আমরা তার ছবি দিয়েছি, আমরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা সব দিকে ব্যর্থ হয়েছি। ইনশাল্লাহ আমরা আগামীকালকে সকালে যাব। আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কিংবা আমাদের যারা ওখানে কর্মরত আছেন, আমরা তাদের সহায়তা নিয়ে আমরা তাদের খোঁজ খবর নেব এবং তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করব। যেহেতু বসুরহাট পৌরসভা মোটামুটি গাড়ি চলাচল শুরু হয়েছে, রাস্তার পরিস্থিতিও ভালো হয়েছে, উন্নত হয়েছে, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আগামীকাল সকালে ফেনীর উদ্দেশ্যে রওনা হব। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং যারা ফেনীবাসী আছেন, যারা জলাবদ্ধতায় আছেন, তাদের জন্য দোয়া করবেন, খোঁজ খবর নেবেন। আমরা আমাদের আগের ভিডিওগুলোতে তাদের ছবি দিয়ে।